Welcome to back my channel. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমড়ার ঝোল আচার। এই আচারটা বানানো যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই অসাধারণ। তাহলে তৈরি করে নেই। প্রথমেই আমাদের লাগবে আমড়া। এখানে বেশ অনেকগুলো আমড়া নিয়েছি। এখান থেকে এক কেজি আমড়া নিব। আমড়াগুলোকে প্রথমেই খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার লবণ পানিতে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছয় ঘন্টা। ফিরে এলাম পাঁচ ছয় ঘন্টা পর। এবার লবণ পানি থেকে তুলে পরিষ্কার পানিতে ধুয়ে নিব। আর এখানে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। তার মধ্যে এক কাপ চিনি দিয়ে দিব আর দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। এবার দিয়ে দিব এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এবার এই মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মিশ্রণটা ফুটে উঠেছে। এবার আমড়াগুলো দিয়ে দিব। এখন জাল করতে থাকবো বেশ অনেকক্ষণ, মিনিমাম তিরিশ মিনিট জাল করে নিতে হবে। বেশ অনেকক্ষণ জাল করার পর এবার একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিব এক টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ বিট লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এই আচারের পেছনে একটা ছোট্ট গল্প আছে। আমার ছোটোবেলায় আচারের এক মামার কাছ থেকে এই আচারটা আমি প্রায় সময়ই খেতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। আর সেই স্বাদ এখনও মুখে লেগে আছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক সময় সিম্পল জিনিসও মনে রাখার মতো। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই আচারটা যদি আপনারা সংরক্ষণ করে রাখতে চান তাহলে মাঝে মধ্যে রোদে দিতে হবে, তা না হলে ফাঙ্গাস পড়ে যাবে। আর আচারের মামারা তো রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে, সারাক্ষণ রোদ লাগতে থাকে, আচারগুলো কিন্তু নষ্ট হয় না।
আচারটা অলরেডি হয়ে গেছে, আর দু এক মিনিট জাল করে তুলে নিব।
আর সব শেষে দিয়ে দিব ভিনেগার এক টেবিল চামচ। আর ভিনেগারটা প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে। আশা করছি আমার ছোটোবেলার স্মৃতি বিজড়িত এই আমড়ার আচারটা আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসব অন্য কোনো ইজি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।